আবারও নতুন করে বাঘের আতঙ্ক ঝাড়গ্রাম জেলার বিনপুর দুই ব্লকের বেলপাহাড়ি থানা এলাকায়। রবিবার সকাল সাড়ে নটার সময় বাঘ দেখতে পায় স্থানীয় মানুষজন। ওই সময় গ্রামের বেশ কয়েকজন যুবক ছুরিমারা সংলগ্ন মুনিয়ারি জঙ্গলে লাল পিঁপড়ে সংগ্রহ করছিল। তাদের পাশ দিয়ে পার হয়ে যায় বাঘটি। তখনই তারা আতঙ্কিত হয়ে গ্রামে ফিরে আসে। বিষয়টি জানাজানি হতেই এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঘটনাস্থলে উপস্থিত হয় বন বিভাগের বাঁশপাহাড়ি রেঞ্জের বন দপ্তরের কর্মীরা। যখন মকর পরবে মাতোয়ারা গোটা জঙ্গলমহল, ঠিক সেই সময় বাঘের আগমনে অনুষ্ঠান নিয়ে চিন্তিত বাসিন্দারা। মুনিয়াটি জঙ্গলের বিভিন্ন এলাকায় প্রথমে বাঘের পায়ের ছাপ সাথে বাঘ দেখতে পায় তারা। ঘটনাস্থলে গিয়ে বন দপ্তরের কর্মীরা নমুনা সংগ্রহ করে।
এখন আগে তো ছাড়া হতেছিল, তো এখন আজকে নিয়ে যাওয়া হয় না
বাঘের জন্য।
বাঘের জন্য। হ্যাঁ
বন দপ্তর কি মাইকিং করছে এলাকায়?
হ্যাঁ, মাইকিং করতেছিল।
হ্যাঁ,
তো এখন ওইগুলো ফরেস্টার ছিল, তো গরু ছাগল দেখতে দেয় নাই।
এলাকায় কি যেখানে বাঘ রয়েছে সেখানে কি বন দপ্তরের লোকজন রয়েছে?
হুম, রোডে আছে।
হ্যাঁ, বলছে তো দেখা গেছিল, তো কোন দিকে গেছে সেটা বলতে পারবো না।
হ্যাঁ,
হুম।
কখন দেখেছেন?
হ্যাঁ, বলছে নটা, হ্যাঁ নটা সাড়ে নটা এই মধ্যেই।
একদম চ- নিজের চোখে দেখা বাঘ নাকি?
না, বলছে ওরা যারা দেখেছে।
আচ্ছা, তারপর কি দেখলেন?
হ্যাঁ, বলো, ও পাঁচগুলো দেখলো, পাঁচগুলো এই মানে কোন দিকে চলে গেছে,
বন দপ্তরের আধিকারিকরা এসেছিল?
হ্যাঁ,
মানে বলছে রাস্তা রাস্তায় চলে গেছে। তো আর দেখ, হ্যাঁ আতঙ্ক বলতে বাঘ বলছে তো, বাঘের তো একটু ভয় লাগবে কি।
এখন কি আপনারা আতঙ্কের মধ্যে রয়েছেন?
তোমরা।
তো কি গরু ছাগল কি ঘর ঢুকে দিচ্ছেন এখন?
না, ঘরেই থাকে গরু।
মানে এখন কি খামারের ভেতরে ঢুকে দিচ্ছেন, বাইরে রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ, বাইরে না, বাইরে না, বাইরে রাখেনি, ভিতরে। আগে এরকম ঘটনা শুনেছিলাম, বাঘ বেরিয়েছিল, তখনও ভয় ছিল অবশ্য।
এখন আবার নতুন করে ভয়।
হ্যাঁ, আরো নতুন বলছে বাঘ।
স্থানীয় বাসিন্দারা জানায়, ওই অজানা জন্তুটি রয়েল বেঙ্গল টাইগার। সম্ভবত পার্শ্ববর্তী ঝাড়খণ্ড রাজ্যের কোনো এক বনাঞ্চল থেকে প্রবেশ করেছে বলে অনুমান করছেন বন দপ্তরের আধিকারিকরা। বন দপ্তরের পক্ষ থেকে এলাকার গ্রামবাসীদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে পর্যটকদের জঙ্গলে ঢুকতে নিষেধ করা হয়েছে। রাজ্যের বন দপ্তরের মন্ত্রী বীরবাহা হাঁসদা জানান, বন দপ্তরের পক্ষ থেকে পরিস্থিতির উপর নজর রাখা হয়েছে। গ্রামবাসীদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। জঙ্গলে যেতে নিষেধ করা হয়েছে। সোমবার বাঘটিকে ধরার জন্য সুন্দরবন থেকে আসছে বিশেষজ্ঞ দল। ঘটনাস্থলে থেকে সমস্ত রকমের নজরদারি করছেন ঝাড়গ্রাম বন বিভাগের ডিএফও উমার ইমাম। তাই ওই জঙ্গল থেকে বাঘ যাতে লোকালয়ে চলে না আসে তার জন্য প্রচন্ড শীতকে উপেক্ষা করে জঙ্গলে মোতায়েন করা হয়েছে বন দপ্তরের কর্মীদের। সেই সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম জেলা পুলিশ। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।